আজ বাংলা নববর্ষ। বছরের প্রথম দিনে Tarapith মন্দিরে উপচে পড়ল পুণ্যার্থীদের ভিড়। মা তারাকে পুজো দিতে সকাল থেকে মন্দিরের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন পুণ্যার্থীরা। বছরের প্রথম দিনে মা তারাকে পুজো দিয়ে পরিবারের মঙ্গল কামনা করছেন তারা। সাধারণ পুণ্যার্থীদের পাশাপাশি আজকের দিনে Tarapith মন্দিরে এসেছেন বহু ব্যবসায়ী। মা তারার কাছে নতুন খাতার পুজো দিয়ে হালখাতা করছেন ব্যবসায়ীরা। সব মিলিয়ে নববর্ষের দিনে Tarapith মন্দিরে ঢল নামল পুণ্যার্থীদের। ভিড় নিয়ন্ত্রণ করতে মন্দিরের সামনে ব্যারিকেড তৈরি করা হয়েছে। রয়েছে মন্দির কমিটির নিজস্ব বেসরকারি নিরাপত্তা বাহিনী।
জয় তারা।